খাল বিলে ফুটে থাকা এই শাপলাও যে এত মজা হয়, রান্না না করে খেলে বুঝতে পারবেন না। অনেকে শাপলাটাকে বাজারে দেখেন বা রান্না করে খান, আবার অনেকে খান না। যারা খান তারা তো জানেনই কত মজা, আর যারা না খেয়ে আছেন তারা অবশ্যই ট্রাই করতে পারেন, দেখবেন অনেক বেশি মজা লাগে শাপলা তরকারিটা। এটা নদীতে হয়, নদীতে ওইরকম হয় না, খালে বিলে যেখানে ফসলি জমি থাকে, ধানের জমিগুলো মূলত, তো ওইখানে পানি জমে বর্ষাকালে, তো ওইখানে শাপলা মানে ফুটে থাকে, বিলের মধ্যে বেশি শাপলা ফুটে। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি অনেক মজা। তবে শাপলা কাটতে গেলে হাতে অবশ্যই একটু কালো কালো হয়ে যায় কষ লেগে। তো বাজার থেকে আমি দুই আটি শাপলা নিয়ে আসলাম, এখন এটাকে সুন্দর করে বেছে নিতে হবে। বাছার পরে কিন্তু হাতের চেহারা একদম পাল্টায় গেছে, কলার মোচা কাটলে যেরকম হাতটা কালো কালো হয়ে যায়, ওর থেকে একটু কমই হয়, বাট লেবু দিয়ে ঘষে নিলে কিন্তু আবার সুন্দর হয়ে যায়। তবে রান্নাবান্না করলে কিন্তু খেতে ভীষণ মজা হয়। শাপলাটাকে এরকম আমি ছোট ছোট করে শেপ দিয়ে কেটে নিয়েছি। তারপরে হচ্ছে আমি এটার মধ্যে লবণ মেখে রেখে দিলাম। এইভাবে লবণটা মেখে রাখার কারণে শাপলার মধ্যে থেকে যে ময়লা পানিগুলো আছে সেগুলো একদম বের হয়ে গেছে। আর শাপলা তরকারির সাথে আমি আবার আজকে রান্না করব চালতা দিয়ে ডাল। আমি চালতা দিয়ে ডাল কখনোই খাইনি, আজকে প্রথম ট্রাই করব। একটা ভাবির কাছ থেকে শুনেছি সে নাকি খায়, অনেক মজা। তো আমিও ভাবলাম যে আমিও একটু ট্রাই করি, দেখি কেমন লাগে নতুন একটা রেসিপি চালতা ডাল। আমড়া ডাল খেয়েছি, জলপাই ডাল, আম ডাল, বাট চালতা ডাল কখনো খাওয়া হয়নি, আজকে ট্রাই করব। তবে ট্রাই করে দেখলাম মাশাআল্লাহ বেশ ভালোই লাগে। তো শাপলাটাকে ওই পানিটা ছড়িয়ে তারপরে আবার একটু সাদা পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম। এরপরে হচ্ছে কড়াইতে পানি দিয়ে লবণ হলুদ দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নিব, মানে ভাপ দিয়ে নিব, যাতে ভিতরে যত ময়লা থাকে সেগুলো একদম ক্লিন হয়ে যায়। আর এই ভাপটা না দিলে বা লবণ না কচলালে কিন্তু শাপলাটার মধ্যে যে নোংরা পানিগুলো থাকে ওইগুলোর কারণে শাপলা রান্না করলে একদম কালো কালো হয়ে যায়, দেখতে সুন্দর লাগে না। আর এই ভাপটা দেওয়ার কারণে সবুজ সবুজ লতির মতো দেখা যায়, দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু ভালো লাগে। দেখতে সুন্দর না হলে খেতে কিন্তু ততটা আপনার ভক্তি আসবে না। এই জন্য সুন্দর পরিপাটি করে রান্না করলে এমনিতেই মনে হবে একটু টেস্ট করি, খাবার মজা কি না সেটা তো বুঝবেন খাওয়ার পরে, বাট দেখেই মনে হবে যে একটুখানি খায় দেখি তো বেশ লোভনীয় লাগতেছে। তো শাপলাটাকে আমি সবসময় মানে বরাবর চিংড়ি মাছ দিয়ে রান্না করতেই বেশি পছন্দ করি। তো এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, রসুন কুচি একটু দিয়ে দিলাম। তারপর ভালো করে ভেজে এর মধ্যে ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়েছি। ছোটো চিংড়ি দিয়ে রান্না করলে বেশি মজা হয়। তো রান্না না, এটা ভাজি অবশ্য। তো একদম প্রথমেই তরকারির মধ্যে তেল টেল দিয়ে রান্না বসায় দিলাম। আর এরপরে এখন শাপলা থেকে কিন্তু অনেক পানি বের হবে, এটা সিদ্ধ করার জন্য এক্সট্রা করে কোনো পানির ব্যবহার করার দরকার নাই। আর পাশের চুলায় আমার ডালটাও রান্না হয়ে গেছে, ডালটা মানে গলে গেছে, ওটা ঘুটে দিছি ডালটা, ডাল ঘুটনি দিয়ে। আর চালতাগুলোও তো দিয়ে দিলাম ডালে যখন বলক আসছে তখন। এখন জাস্ট হচ্ছে ফোড়ন দিয়ে দিলাম রসুন কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে শুকনা মরিচ দিয়ে। শুকনা মরিচ দিলে তো এমনিতেই সুন্দর ফ্লেভার আসে, আর এই চালতা দেওয়ার কারণে এত সুন্দর একটা এরোমা ছড়াইতেছে, চালতার একটা সুন্দর সেন্ট আসতেছে ডাল থেকে, খেতেও কিন্তু বেশ ভালোই লাগছে আমার কাছে। প্রথম প্রথম রান্না হিসেবে খারাপ লাগে নাই। তো আর শাপলার এই পানিটা শুকাই গেলেই রান্না হয়ে যাবে। শাপলা থেকে অনেকগুলো পানি বের হয়, তো একটু সময় নিয়ে রান্না করতে হয়, এই জন্য একদম ভাজা ভাজা করলে ভালো লাগে। অবশ্য নারকেল দিয়ে করলে কিন্তু অনেক মজা।
ডাল আর শাপলা ভাজি দুটাই হয়ে গেছে। এখন হচ্ছে খাবার দাবার করা পালা। প্রথমে হচ্ছে শাপলা ভাজি দিয়ে একটু খেয়ে নিব, তারপর ডাল নিব। শাপলা ভাজি তো আমার কাছে সেই লাগে। অবশ্য আমার ফ্যামিলি মেম্বার, আমার বোন ভাই কেউ খায় না, আমি আর আমার মা পছন্দ করি। বাট আমার কাছে এইভাবে শাপলাটা রান্না করলে অনেক বেশি মজা লাগে। আমার হাজব্যান্ডও এইভাবে পছন্দ করে। অন্যভাবে আগে যখন রান্না করতাম তখন মানে পছন্দ করতো না, বাট এখন দেখি সে অনেক পছন্দ করে এটা খেতে। তো আজকের মতো এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে নেক্সট ভিডিওতে। আর যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা কিন্তু চাইলে একটা ফলো দিয়ে দিতে পারেন আর কমেন্ট করে জানাবেন আজকে শাপলা ভাজির ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আর এই পর্যায়ে নিয়ে নিয়েছি চালতে ডালটা। আর এই চালতাটা এতটা সফট এবং এতটা মানে সিদ্ধ হয়েছে, দেখুন হাত দিয়ে জাস্ট চাপ দিতেছি গলে গলে যাচ্ছে। আর আমার নখে কালো কালো দেখে ভাইবেন না হাত অপরিষ্কার, ওই যে শাপলা কাটছি তো এই জন্য নখগুলা মানে শাপলার কষে কালো কালো হয়ে গেছে।